হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো কাল সরস্বতী পুজো ছিল, তাই আমার বাড়ির থেকে 5 কিলোমিটার দূরত্বে মুড়াগাছায় চলে এসেছিলাম। কি সুন্দর সুন্দর থিম হয়েছিল, চলো আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখি। প্রথম প্যান্ডেলটি নালন্দা বিশ্ববিদ্যালয়ের আদলে করা হয়েছিল। সবটাই থিমের কাজ। গুরুকুলে যেভাবে পড়ানো হতো আর এখন বর্তমানে যেভাবে বাচ্চাদের পড়ানো হয় সমস্তটাই তুলে ধরেছে থিমের মাধ্যমে। বর্তমানে পড়াশোনায় প্রযুক্তি কতটা কাজে লাগছে সেটাও দেখানো হয়েছে ভালোভাবে। সাথেই মায়ের মূর্তিটাও সেভাবেই তৈরি করা হয়েছে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী প্যান্ডেলে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে কত সুন্দর লাইটিং হয়েছে, আর সাথে এখানে অনুষ্ঠানও হচ্ছে। ক্লাবটির নাম সূর্য সংঘ। প্যান্ডেলটা কুলো আর ঝুড়ি দিয়ে তৈরি হয়েছে এবং মায়ের মূর্তির সমস্ত গহনাগাটি সবটাই খবরের কাগজের। এবার চলে যাচ্ছি তার পরবর্তী প্যান্ডেলে। প্যান্ডেলের গেটে লেখা ছিল, আমি ভারতীয়, আমি সনাতনী। এই থিমের বিশেষত্ব বৈদিক ও আধুনিকের মধ্যে মিল খুঁজে পাওয়া। সম্পূর্ণ ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর অবশ্যই আমার channel MCU my creative universe চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এরকম আরও অনেক ইন্টারেস্টিং ব্লগ, ভিডিও সব কিছুই আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। থিমটা দেখলে তোমরা বুঝতে পারবে বৈদিকের থেকেই যে আধুনিকের উৎপত্তি, সেটা এখানে সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। এবার ঢুকছি মণ্ডপে। মণ্ডপসজ্জা এবং মায়ের মূর্তি সব কিছু মিলে অসাধারণ। ভিডিওতে তোমরা দেখতে পাবে প্রতিটা প্যান্ডেলেরই খুব সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে। এই প্যান্ডেলটির ভেতরে ঢুকে দেখলাম মায়ের মূর্তিটা খুবই সুন্দর লাগছে দেখতে। এবার মুড়াগাছা তিনটি টপ থিমের মধ্যে একটিতে ঢুকছি। এই প্যান্ডেলটির মধ্যে ঢুকে যেন মনে হচ্ছে ছেলেবেলায় চলে এলাম। কি সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো, পাখা, ওদিকে হেরিকেন, সাথে আমরা ছোটবেলায় মাটির পুতুল বানাতাম, সেগুলোও কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। মোট কথা, ছেলেবেলা ফিরে পেতে চাইলে একবার হলেও এই প্যান্ডেলটিতে ঢুকতেই হবে। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, এরকম আরও ইন্টারেস্টিং থিমের প্যান্ডেল এই ভিডিওর মধ্যে আছে।
আর এখানে মায়ের মূর্তির অতুলনীয় একটা রূপ, সত্যিই খুব সুন্দর। এবার সেরা তিনটির মধ্যে আরেকটি থিমের প্যান্ডেলের মধ্যে চলে যাচ্ছি। কত সুন্দর আলোকসজ্জা, সত্যিই দেখলে মন ভরে যাবে। ছোটবেলায় আমরা অনেক পুতুল নাচ দেখেছি, তো আজকে সেই সব স্মৃতিগুলো আবার নতুন করে ফিরে পাওয়ার দিন। প্যান্ডেলটির ভেতরে অজস্র পুতুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর সেই ছোটবেলাকার দেখা পুতুল নাচ আজকে আবার দেখার সুযোগ করে দিয়েছে এই ক্লাবটি। আর তারপরেই ঢুকে পড়লাম মণ্ডপসজ্জা দেখতে। এখানে মায়ের মূর্তিটা খুবই সুন্দর হয়েছিল, সাথে আছে রাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়। আর এই মুড়াগাছাতেই একটা মাঠ আছে যেখানে একটা বিশাল মেলা বসে আর ছোটোখাটো করে পুজোও হয়, কিন্তু সেখানেও কিন্তু মায়ের মূর্তিটা খুবই সুন্দর দেখতে। চলো তোমাদের দেখাই। এবার চলে এলাম ইন্ডিয়ান পোস্ট অফিস দেখতে। টপ থ্রির মধ্যে একটা। এখানে পোস্ট কার্ড এবং পুরাতন যত স্ট্যাম্প ছিল সেগুলো সব কিছুই তুলে ধরা হয়েছে। আর এবার চলো দেখাই নিউ স্টার ক্লাবের মণ্ডপ সজ্জা। ইন্ডিয়ান পোস্ট সার্ভিসের পাস্ট যেমন ছিল সেটাই এখানে তুলে ধরা হয়েছে, আর সাথে অতুলনীয় সুন্দর মায়ের মূর্তি। এবার চলে এলাম পরবর্তী আর একটি প্যান্ডেলে। এখানেও খুব সুন্দরভাবে প্যান্ডেলটি সাজানো হয়েছিল আর আলোকসজ্জা তো অতুলনীয়। তবে আমার বাড়ির কাছে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর আলোকসজ্জা, সত্যিই খুব ভালো লাগে যে মা সরস্বতীর আরাধনা এত সুন্দরভাবে হয় এখানে। আর ম্যাক্সিমাম প্যান্ডেলকে কেন্দ্র করে ছোট্টখাট্ট মেলাও বসেছে। এখানে একটা ভূতের থিম করেছিল, আর সাথে সাথে সবথেকে কমন ব্যাপার যেটা তোমরা দেখলে, প্রতিটা প্যান্ডেলেই কিন্তু মায়ের মূর্তিটা খুবই সুন্দর। এবং যতদূর আমি জানি এখানে মায়ের মূর্তির ওপরে একটা কম্পিটিশনও চলে, সাথে থিমের ওপরেও। এটাই আমরা লাস্ট থিম যেটা ভিজিট করেছিলাম।
থিমটির নাম দেওয়া হয়েছিল ভবপ্রীতা। মাটির তৈরি বিভিন্ন মূর্তি এবং দেওয়ালে মাটির তৈরি মূর্তি, সবটাই পুরাতন পদ্ধতিতে যেভাবে মানুষ গুহাচিত্র আঁকতো সেইগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে এবং সাথে লক্ষ্মী সরস্বতীর মেলবন্ধন সবটাই কিন্তু এর মধ্যে দেখানো হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কোন থিমটি সবথেকে ভালো লাগলো তোমরা কমেন্ট করে জানাও। আর যদি তোমরা মুড়াগাছায় আসতে চাও তাহলে কৃষ্ণনগর স্টেশনের পরবর্তী তৃতীয় স্টেশন হচ্ছে মুড়াগাছা স্টেশন। সরস্বতী পুজোর সময় চাইলেই তোমরা এখানে চলে আসতে পারো। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।